রিজেক্ট থাকে না, যদি বাই চান্স থেকে যায় সেক্ষেত্রে প্রোডাক্টটা নিয়ে আসলে আমরা নতুন প্রোডাক্ট দিব, দেন যদি তার প্রোডাক্ট না লাগে ক্যাশ রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ,
বাংলাদেশ থেকে প্রত্যেক মাসে শিপমেন্ট হয়।
ক্যাশ করতে পারবে, শিপমেন্ট হয়
হ্যাঁ, অল টাইম আমার কাছে 50 প্লাস ওয়াশ থাকে।
50 প্লাস। আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবে ভাই?
হ্যাঁ, এটার পাইকারি রেট হচ্ছে 280 করে পার পিস, 36 থেকে 40 পর্যন্ত, 36, 38, 40 কোমরের প্যান্ট এগুলা।
ও আচ্ছা, 40 কোমরের প্যান্ট আছে। ও আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আবারও আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের জিন্স প্যান্টের একদম 100% অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। যারা জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একদম স্পেশাল ভিডিও হবে। একদম আমি একটু ফার্স্ট একটু ইনশে করে দেখানোর চেষ্টা করি। দেখেন একদম যে প্যাটার্নটা প্লাস যে ওয়াশটা দিছে একদম ফাটাফাটি, কিন্তু সেই ওয়াশের প্যান্টগুলো পেয়ে যাবেন। যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আর ভিডিওর কিন্তু আমাদের সহযোগিতা করবে এখানে মাহেদি এন্টারপ্রাইজ থেকে রিসালাত ভাই। ভিডিওর শুরুতে আমরা স্টকটা দেখি, দেখেন প্রচুর কালেকশন আছে এখানে। হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন, সরাসরি কালেকশনগুলো দেখে আসি, যেহেতু আমাদের অনেক কালেকশন আছে, ভিডিওটা লং হয়ে যেতে পারে, তবুও যারা ব্যবসা করেন অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম রিসালাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর আবার কিন্তু কালেকশন চলে যাচ্ছে এইখানে ভাই। আজকে টোটালি এক্সপোর্ট কোয়ালিটি না ভাই?
জি ভাই, এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট।
100% এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা ভাই, ওয়াশ কটা হবে আমরা একটু বলবেন ফার্স্টে।
আমাদের নিয়মিত ওয়াশ থাকে, প্রায় 200 প্লাস ওয়াশ আছে আমাদের।
200 প্লাস ওয়াশ হবে ভাই।
হ্যাঁ
মাল কোনো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
অবশ্যই,
চেঞ্জ। আর সারা বছর কি এগুলো নিয়ে কাজ করেন?
সারা বছর আমাদের দীর্ঘ 9 বছর যাবত এইগুলো নিয়ে কাজ করতেছি, শুধু প্যান্ট।
শুধু প্যান্ট নিয়ে কাজ করেন? প্রিয় দর্শক, আসলে আমরা কিন্তু প্রত্যেক ভিডিওতে আমরা বলি যে আসলে সারা বছর কাজ করেন কি করেন না, কারণ অনেকে আছে চেঞ্জ করতে পারেন না, যেহেতু আপনার অন্য একটা প্রোডাক্ট যেহেতু ঢুকা ফেললে কিন্তু আপনার অনেক চেঞ্জ করতে পারেন না, সেক্ষেত্রে আমরা এই কথাটা বলি ভাই। ফার্স্ট আমরা কোনোদের শুরু করবো ভাই?
আমরা আজকে শুরু করতেছি ক্রস ক্যান্ডি নিয়ে।
ক্রস ক্যান্ডিন।
হ্যাঁ,
আচ্ছা, ফুল বডিটা আমরা দেখান ভাই।
এগুলো ক্রস ক্যান্ডি ফেব্রিক্সের কাপড়, 28 থেকে 36 সাইজ,
ও আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, 28 থেকে 36। ভাই কি কি অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের একটু বলবেন?
ওয়াইকেকে জিপার দেওয়া,
আচ্ছা, ওয়াইকে জিপার হবে, তারপরে
ফেব্রিক্স এ গ্রেডের ফেব্রিক্স দেওয়া।
এ গ্রেটের। আচ্ছা, গ্যার্নিং থাকবে না ভাই?
হ্যাঁ, গ্র্যান্ডিং আছে, সলিডও আছে।
সলিড। আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, পিছনের পকেট স্টাইলটা জোস।
ও আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সে সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখব রিসালাত ভাই।
এরপরে আছে একটা সলিডের মধ্যে।
আচ্ছা, সলিডের মধ্যে, এটা আবার গ্যার্নিং হবে না তাই তো?
হ্যাঁ, সেম ফেব্রিক্সের সলিড বডি, 100% কালারের গ্যারান্টি।
ও ভাই, রং কস উঠবে কি? 100%।
হ্যাঁ, খোদাই করে এমব্রয়ডারি করে লেখা এগুলা প্রত্যেকটা।
আচ্ছা, চমৎকার কিন্তু এখানে। ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতে সেই সুন্দর কিন্তু চমৎকার। আমরা ভাই কত থেকে সাইজ শুরু একটু বলে দেন।
28 থেকে 36, 28, 30, 32, 34, 36, 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা, কয় পিসে ব্লিস্টার হবে? আচ্ছা, কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টার অনায়াসে নিতে পারবে। তারপরে আমরা আর একটা ওয়াশ দেখে আসি।
ভাই কোনো রিজেক্ট থাকলে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে ভাই?
একটা ওয়াশ আছে অবশ্যই,
চেঞ্জ করতে পারবে না, সেই সুন্দর কিন্তু।
রিজেক্ট থাকে না, যদি বাই চান্স থেকে যায় সেক্ষেত্রে প্রোডাক্টটা নিয়ে আসলে আমরা নতুন প্রোডাক্ট দিব, দেন যদি তার প্রোডাক্ট না লাগে ক্যাশ রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ, Cash return.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কিন্তু জ্ঞানী করা থাকবে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা শুধু মেড ইন বাংলাদেশ, তাই না?
জি
আসলে বাংলাদেশ থেকে তৈরি করা হচ্ছে। অনেকে চাইলে এগুলো শিপমেন্ট করতে পারবে বাংলাদেশে, তো শিপমেন্ট করতে পারবে,
অবশ্যই, বাংলাদেশ থেকে প্রত্যেক মাসে শিপমেন্ট হয়।
শিপমেন্ট হয়।
হ্যাঁ, 30-40 হাজার পিস প্রত্যেক মাসেই চাই।
আচ্ছা ভাই, ও আচ্ছা আচ্ছা ভাই, একটু ব্যাক সাইড দেখি ভাই। ভাই আপনাকে এগুলোকে নিজস্ব তৈরি করেন?
জি, নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাকশন না? আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর একটা গেট আপ আছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, তারপরেরটা আমরা দেখি ভাই। আচ্ছা রিসেলার ভাই, আমরা যেগুলো কালেকশনগুলো দেখলাম এগুলো আসলে পাইকারিতে কত রাখবেন ভাই, আমাদের জন্য একটু বলতেন।
জি, এগুলো পাইকারি রেট হচ্ছে 590 করে পার পিস।
এগুলো পাইকারি পার পিস 590 করে 10 পিসের ব্লিস্টার।
জি
কেউ চাইলে অনায়াসে কিন্তু এক ব্লিস্টার নিতে পারবে ভাই। এক পিস কি দেন কিনা?
ভাই, আসলে ওইভাবে খুচরো হয় না, তবে টঙ্গীর আশেপাশে যারা আছে এরা চাইলে শোরুমে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, সাইজ ভাঙা যদি থাকে সেক্ষেত্রে দিবেন, তাই তো?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যারা আসতেছেন অবশ্যই চ্যানেলের নাম বলে চলে আসবে ভাই। তারপর আমরা কোনটা দেবো ভাই?
এরপরে আমরা দেখবো মার্কিউসের নিডডিমের থাই এগুলো।
মার্কিউস নিট ডেনিমের থাই প্যান্ট।
হ্যাঁ,
আচ্ছা সেই জোস হবে আশা করি, দেখেন চমৎকার কিন্তু ভাই।
এটা টুইঙ্কল করা 3D wash.
এগুলো সাইজ কত থেকে শুরু করছেন?
এগুলোর সাইজ 28 থেকে 36, 10 পিসের ইনটেক ব্লিস্টার।
28 থেকে। আচ্ছা এটি ব্যাক সাইড দেখি ভাই।
এটা ব্যাক সাইড এমবস করা।
ও ব্যাক সাইডে পকেটে কিন্তু এমবস করা ভাই। এর ভিতরে কতটা ওয়াশ আছে ভাই? কালার কতটা?
এগুলা অল টাইম আমার কাছে 50 প্লাস ওয়াশ থাকে।
হ্যাঁ 50 প্লাস। আচ্ছা প্রিয় দর্শক, কিছু কালার দেখাচ্ছে, আমরা বেশি কালার দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবে।
হ্যাঁ,
তারপরে আমরা দেখি।
সেমটারই এটা ডিপ কালার,
আচ্ছা ডিপ কালার, ও চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে।
পকেটের স্টাইলটাও সেম, জাস্ট লাইট আর ডিপ।
ও আচ্ছা, শুধু লাইটের ডিপ। আচ্ছা এগুলো কি 10 পিসের ব্লিস্টার?
এগুলো 10 পিসের ব্লিস্টার, সেম ফেব্রিক্সে কালো, ফুল ব্ল্যাক, একদম ডায়মন্ড ব্ল্যাক যেটাকে বলে।
ঠিক আছে, তারপরটা ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, Diamond jet.
হ্যাঁ,
ও আচ্ছা, এইটি ব্যাক সাইড দেখি ভাই। ব্যাক সাইড তেমন কোনো ভেরিয়েশন নাই, সেম কিন্তু। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন রিসেলার ভাই?
এটা সুপার লাইটে, এগুলা 650 করে।
650, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু দেখেন, এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
এগুলা ফুল কালার কষের গ্যারান্টিতে সেল করবে।
স্টিচ হবে? স্টিচ হবে ভাই,
এগুলা প্রত্যেকটা প্যান্ট স্টিচ। হ্যাঁ, এবং স্টিচ না ছাড়ার গ্যারান্টি, না স্টিচ ছেড়ে দিবে না।
প্রত্যেকটা প্যান্টই স্টিচ হবে না? ও আচ্ছা, ছাড়বেও না, অনেকে আছে কিন্তু ছেড়ে দেয়, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এরপরে একটা প্যান্ট আছে স্ক্র্যাচ করা, ডিপ ব্লুতে স্ক্র্যাচ
আচ্ছা ও স্ট্রেচ করে সেই সুন্দর কিন্তু একদম জোস লাগছে এটা। ঠিক আছে ভাই, একটু ব্যাক সাইড দেখি আমরা। প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
এমবস।
কেমন এটাও স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ, প্রত্যেকটা প্যান্ট স্টিচ।
আচ্ছা
এটা একটা 5 স্টার,
ভাই, এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো 650 করে,
এগুলো 650, রং কাজ তো উঠবে না, না ভাই?
রং কষের 100 গ্যারান্টি।
100% গ্যারান্টি না? এগুলো কয় পিসে? 10 পিসে ব্লিস্টার।
জি, 10 পিসের।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখি ভাই বাচ্চাদের এখানে কালেকশন দেখছে, বাচ্চাদের কি ভেরিয়েশন আছে নাকি আমাদের?
হ্যাঁ, বাচ্চাদের আমাদের কাছে আছে 2 থেকে 8, 10 থেকে 16, 22 থেকে 27।
আচ্ছা
এগুলা 22-27-এ।
আচ্ছা, আমাদের 22 থেকে 27 না? ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। কতটা ওয়াশ হবে ভাই?
প্রত্যেকটাই ওয়াশ আছে।
আচ্ছা
এগুলা সবসময় 10-12টা ডিজাইন সবসময় থাকে, অল টাইম থাকে, প্রত্যেক সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
চেঞ্জ হয় সেটা তো অবশ্যই, কারণ হোলসেল মার্কেটে কিন্তু বেশিরভাগ সাপ্তাহিক সাপ্তাহিক কিন্তু এগুলা ইন হাউস হয়। ঠিক আছে ভাই, তারপরটা দেখি কিন্তু ব্যাক সাইড। হ্যাঁ ভাই, বাচ্চাদের কত পিসে বিলিস্টার?
বাচ্চাদের 8 পিসের ব্লিস্টার 22 থেকে 27।
22 থেকে 27, 8 পিসে বিলিস্টার।
হ্যাঁ, এটার পাইকারি রেট হচ্ছে 280 করে পার পিস।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো পাইকারিতে কত রাখবে ভাই? 280 টাকা করে পার পিস রাখা যাবে, ঠিক আছে।
প্রত্যেকটাতে ওয়াই কেকের জিপার দেওয়া।
ও আচ্ছা, ব্র্যান্ডেড জিপারে কিন্তু ইউজ করছে, দেখেন ভিতর অংশ, হ্যাঁ সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, সেলাই ফিনিশিং, ডাবল সুইং এর সেলাই।
আচ্ছা হ্যাঁ সুন্দর কিন্তু সেলাইটা। আচ্ছা রাইট, হ্যাঁ ভাই
এগুলো এ গ্রেডের ফেব্রিক্স দ্বারা করা, প্রত্যেকটা কালারের 100 গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে, রাইট। ঠিক আছে ভাই, তারপরেরটা আমরা দেখি ভাই। এবার দেখবো আমরা 28 থেকে 34।
28 থেকে 34-এ এটা একটা সুপার লাইটের, এগুলা কালারের ফুল গ্যারান্টি।
আচ্ছা ম্যানসের, ও সুপার লাইট গ্যারান্টি, আপনার গ্যারান্টিং তো হবেই তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি,
এইটি ব্যাক সাইড দেখি ভাই, এটা কিন্তু ব্যাক সাইড, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন করা, গ্যারান্টিং করা আছে, সেই সুন্দর দেখেন চমৎকার লাগছে।
এমব্রয়ডারি করা।
ঠিক আছে ভাই, তারপরই
সেম একটা হচ্ছে ফুল ব্ল্যাক
ও জেড ব্ল্যাক, কিন্তু ব্ল্যাকের স্কেচ করা দেখুন, সেই সুন্দর একটি ব্যাক সাইড দেখি ভাই।
স্ক্র্যাচ।
ভাই এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলা 370 করে 8 পিসের, 28 থেকে 34।
ও মাত্র 370।
হ্যাঁ,
ভাই কত টাকা থেকে শুরু আপনাদের একটু বলে দেন।
আমাদের এখানে 28 থেকে শুরু, 370 থেকে 650 পর্যন্ত।
আচ্ছা 650 পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে 370 আর কত কালার আছে ভাই?
370-এর আমার কাছে বর্তমানে 70-80টা কালার আছে।
70-80টা কালার আছে। সেই সুন্দর সুইংটা দেখেন, একদম নিখুঁত সুইং পেয়ে যাবেন। ভাই একটু ব্যাক সাইড দেখি আমরা,
এগুলোও প্রত্যেক সপ্তাহে আপডেট হয়।
প্রত্যেক সপ্তাহে কিন্তু আপডেট হবে। যারা প্রিয় দর্শক বেশি কালার দেখতেছেন অবশ্যই আপডেট কালেকশন পেতে চান অবশ্যই ভাইদের নাম্বার কিন্তু ফোন দেবে দ্রুত। হ্যাঁ তারপরে আরেকটা ওয়াশ দেখি ভাই, এগুলো তো রং কাজ উঠবে না না ভাই?
এই একটা ওয়াশ আছে ডিপ কালার,
ভাই একটু রং কাজ কি উঠবে ভাই?
100% রং কষের গ্যারান্টি। আমার দোকানের প্রত্যেকটা প্যান্ট কালারের গ্যারান্টি।
আচ্ছা যদি ওঠে ভাই, আচ্ছা কালার গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই এগুলো কয় পিসে বিলিস্টার হবে?
এগুলো 8 পিসের ব্লিস্টার।
এগুলো 8 পিসের বিলিস্টার না অনায়াসিক? ও আচ্ছা, কিন্তু বিলিস্টারের ক্যাটাগরি কম আছে, চাইলে কিন্তু আপনারা এক বিলিস্টার নিতে পারবেন দোকানে এসে। ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
অবশ্যই।
আর রিসেলার ভাই আমরা কিন্তু একটা জিনিস গ্যাপ রাখছি, আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন যারা আসতে চায়।
আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার, Ashraf Setu shopping complex, ground floor 92B, Mahadi enterprise.
Mahadi enterprise একদম যখন মার্কেটে আপনার প্রবেশ করবেন ঠিক কিন্তু ডান পাশে কিন্তু 2 থেকে 3টা দোকানের পরে, ঠিক না, বা লিফটের কিন্তু সামনের দিকে আপনার পেয়ে যাবেন মাহাদি এন্টারপ্রাইজটা।
জি,
আচ্ছা ভাই এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এগুলো হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত, 36, 38, 40 কোমরের প্যান্ট এগুলা।
ও আচ্ছা 40 কোমরের প্যান্ট আছে। ও আচ্ছা ভাই কতটা ওয়াশ আছে ভাই?
এগুলোর মধ্যেও নিয়মিত ওয়াশ আপডেট হয়।
আচ্ছা 15-20টা থাকবে।
আমার কাছে অল টাইম 15-20টা ওয়াশ থাকে অল টাইম।
আচ্ছা ঠিক আছে ভাই, পরের ওয়াশটা দেখি আরেকটা আমরা ওয়াশ দেখি, কিছু কিছু দেখাচ্ছি, বেশিগুলো দেখতে চাইলে অবশ্যই ফোন দিতে ভাই।
একটা সুপার লাইটের
একটু ব্যাক সাইড দেখি,
এগুলা 36 থেকে 48 পর্যন্ত সাইজ থাকে।
ভাই এগুলো আপনার প্রাইস কত রাখবেন ভাই একটু বলেন?
এগুলার প্রাইস হচ্ছে 450 টাকা করে Per piece.
450। আচ্ছা, পার পিস 450। বিলিস্টারে কয় পিস করে থাকবে ভাই?
7 পিসের ব্লিস্টার, কেউ চাইলে কম বেশি করতে পারবে।
60 পিসে বিলিস্টার, কম বেশি করতে পারবে। ও আচ্ছা, দেখেন এটা full black, jet black.
এটা full black,
প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে পারেন।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা, হ্যাঁ লাইট অ্যাশ।
অ্যাশ কালার মধ্যে না? রিসালাত ভাই, আপনার কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চাইলে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
হ্যাঁ ভাই, জাস্ট এখান থেকে লোডার খরচটা অ্যাডভান্স করলেই হয়ে যায়, বস্তা খরচ আর লোডার খরচ।
অ্যাডভান্স করতে হবে না? আচ্ছা, অ্যাডভান্স করলে হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই একটা ব্লুতে 36 থেকে 40 পর্যন্ত।
ব্লুটুথ না? আচ্ছা আচ্ছা, 36 থেকে 40। ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইড সামথিং কিন্তু ভেরিয়েশন আছে। সুইংটা কিন্তু আলহামদুলিল্লাহ সুইংটা খুবই ভালো, ফার্স্টটা 100% ভালো হবে। প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরের নাম্বার কিন্তু ফোন দিবেন। আরো প্রচুর প্রচুর কালার আছে, হ্যাঁ ভেরিয়েশন আছে। আর রিসালাত ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো কিন্তু এখানে স্যাম্পল আছে, এগুলো তো স্যাম্পল ভাই না, এগুলো দেখাতে পারিনি।
জি ভাই, এগুলোও স্যাম্পল।
আচ্ছা, নেক্সট কোনো ভিডিওতে আমরা আরো কালার দেখাবো। আর যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে রিসালাত বাইরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।